হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Land Surveyor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার মোহাম্মদ রিমন খান। তো আজকে আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে বা আপনি কিভাবে আপনার খতিয়ানের অনলাইন কপি ইপর্চা ডট জিওভি ডট বিডি থেকে ডাউনলোড করুন, মানে আপনার আমরা জানি আমাদের বিভিন্ন খতিয়ান, জমির বিভিন্ন খতিয়ান, সিএস, আরএস, বিআরএস অথবা সিটি জরিপ খতিয়ান অনেক সময় আমাদের দেখার দরকার পড়ে বা আমরা এই খতিয়ানগুলোর প্রয়োজন হয়, তখন আমরা এগুলো কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করব তো এই বিষয়টা নিয়ে দেখব। তো সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। তো আমার মোবাইলের ব্রাউজার গুগল ক্রোমকে আমি সিলেক্ট করে নিলাম। এখানে গিয়ে আপনি সার্চ বারে লিখবেন ই পর্চা dot gov dot BD, ই পর্চা ডট জিওভি ডট বিডি। তা আপনারা এই ওয়েবসাইটটাতে সরাসরি চলে যাবেন। তো ওয়েবসাইটের ইন্টারফেসটা এরকম থাকবে। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে আপনার নির্ধারিত ডিস্ট্রিক্টটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তা আমার ডিস্ট্রিক্ট যেহেতু ঢাকা, আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে নিতেছি। তো দেখুন, তো প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার কোন খতিয়ানটা দরকার। দেখুন উপরের দিকে লেখা আছে বিএস খতিয়ান, তারপরে লেখা আছে হচ্ছে আপনার সিএস খতিয়ান, তারপরে হচ্ছে আপনার বিআরএস খতিয়ান, আরএস খতিয়ান, তারপরে এসএ খতিয়ান, পেটি, দিয়ারা। তা আপনার যে খতিয়ানটা দরকার আপনি ওই খতিয়ানটা আগে সিলেক্ট করে নেবেন। ধরুন আমার আরএস খতিয়ান দরকার, তো আমি এখান থেকে আরএস খতিয়ানটা সিলেক্ট করলাম। তো প্রথমে আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে উপজেলা বাছাই করতে হবে। তা আমার উপজেলা যেহেতু সাভার, আমি এখান থেকে সাভারটা বাছাই করে নিতেছি। এখন যে কাজটা আসবে এটা হচ্ছে মৌজা। এখন মৌজার এখানে যে ক্রমিক নাম্বারগুলো দেখতেছেন, এগুলো জেল নাম্বার হিসাবে সিরিয়াল করা থাকে। তা আমার জেল নাম্বার জানা আছে যে আমার জেল নাম্বার দুইশো উনিশ, অথবা আপনার যদি জেল নাম্বার জানা নাও থাকে, আপনি চাইলে এখান থেকে এই খুঁজে আপনার নির্ধারিত মৌজাটা বের করতে পারবেন, অথবা আপনি এখানে সার্চ করতে পারবেন। তো আমার মৌজার নাম হচ্ছে জামুর মুচিপাড়া। তো জামুর মুচিপাড়া। তো দেখুন এখানে তিনটা অপশন আছে সার্চ করার, মোট চারটা অপশন আছে যে খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, দাগ নাম্বার দিয়ে করতে পারবেন, মালিকের নাম দিয়ে করতে পারবেন, বা মালিকের পিতা বা স্বামীর নাম দিয়েও করতে পারবেন। তা আমি এখানে ধরেন মালিকের নাম দিয়ে সার্চ করি, বা আপনি চাইলে খতিয়ান নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। মালিকের নাম হচ্ছে ফজর আলী, তো আমি এখানে শুধু ফজর লিখলাম। আর এখানে দেখুন ক্যাপচা কোড ষোলো উনচল্লিশ, ষোলো উনচল্লিশ।
তো এখন অনুসন্ধানে দিলে দেখুন এখানে এই ফজর আলী নামে এই অনেকগুলা ইয়ে আসছে যে আলী আকবর পিতা হচ্ছে ফজর আলী, আলী আকবর পিতা ফজর আলী, আর এখানে ফজর আলীর নামে একটা খতিয়ান আছে, এই দুইশো এগারো নম্বর খতিয়ান, আর পিতার নাম হচ্ছে চান্দু মিয়া। তো আমার এই খতিয়ানটা দরকার, তো আমি এখানে আবেদন করুন এখানে ক্লিক করব। তো দেখুন এখানে আমার খতিয়ানের যে তফসিলটা আছে তফসিলটা অটোমেটিক আমার এখানে পূরণ হয়ে গেছে। এখানে বিভাগ হচ্ছে ঢাকা, মৌজা জামুর মুচিপাড়া, জেলা ঢাকা, জেল নং দুইশো উনিশ, উপজেলা সার্কেল হচ্ছে সাভার, খতিয়ান নাম্বার হচ্ছে দুইশো এগারো। তো এখন এখানে দেখুন এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে খতিয়ানের অনলাইন কপি। আপনার যদি অনলাইন কপি দরকার হয়, হ্যাঁ, তো আপনি অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন, অথবা আপনার যদি সার্টিফাইড কপি দরকার হয় আপনি চাইলে সার্টিফাইড কপিও এই দরখাস্ত করতে পারবেন। সার্টিফাইড কপি দরখাস্ত করেও আপনি সার্টিফাইড কপিটা সংগ্রহ করতে পারবেন। তা আমি প্রথমে অনলাইন কপির জন্য দরখাস্ত করার জন্য দেখুন এখানে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, মানে আপনার যে জাতীয় পরিচয়পত্র যে নাম্বারটা থাকে ওইটা দিতে হবে। এখানে একটা জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিলাম, এটা কিন্তু আপনার যে কারো জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিলে হবে, এটা জমির মালিকের জাতীয় পরিচয়পত্রের নাম্বার না। তো এখানে জন্ম তারিখ সিলেক্ট করতে হবে আপনার। তো জন্ম তারিখটা সিলেক্ট করলাম। তো জন্ম তারিখ সিলেক্ট করার পর দেখুন এখানে একটা অপশন আছে যাচাই করুন, যাচাই করুনে আপনারা ট্যাপ করবেন। তো যাচাই করুন ট্যাপ করার পর দেখুন এখানে আপনার এগুলো অটো ফিল আপ হয়ে গেছে, যে জাতীয় পরিচয়পত্র নাম্বার, ঠিকানা, বাসা বা সব কিছু অটোমেটিক আপনার ফিল আপ হয়ে গেছে। তো এখন এখানে আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে পারেন। তা আমি যে আমার একটা নাম্বার দিয়েছি এখানে, তো একটা মোবাইল নাম্বার এখানে দিলাম। তারপর বলতেছে যে আপনি যোগফল প্রদান করুন, চার আর চার, আমরা জানি চার আর চার যোগ করলে কত হয়, আট, আট হয়। তো এখানে আপনার পরবর্তী ধাপ পেমেন্টে ক্লিক করার পর আপনার এটা অটোমেটিক আপনাকে একটা লিঙ্ক দিয়ে দিবে বা অটোমেটিক আপনাকে ডাউনলোড করে দিবে। তো আপনি পরবর্তী ধাপ পেমেন্টে ক্লিক করে একটু ওয়েট করবেন, কারণ সার্ভার সমস্যা থাকলে আপনার এটার জন্য একটু সময় নেয়, এটা লোড হইতে একটু সময় নেয়। আপনাকে একটা পিডিএফ ফাইল আপনাকে ডাউনলোড করতে দিয়ে দিবে। এই যে দেখুন আমার এখানে আসছে খতিয়ান ফোর পিডিএফ, তো আমি এখানে ডাউনলোড ক্লিক করে দিলাম। তাহলে আমি চাইলে এটাকে ওপেন করতে পারবো। তো আমি এখন এটাকে ওপেন করতেছি, দেখুন।
এই যে দেখুন আমার যে খতিয়ানটা দরকার এটা কিন্তু আমার ডাউনলোড করা হয়ে গেছে। এই যে জেলা ঢাকা, মৌজা জামুর মুচিপাড়া, মালিকের নাম হচ্ছে ফজর আলী এবং সাথে ওনার সাথে আরও কয়েকজন মালিক আছে, সিরাজ মিয়া, নিয়ামত আলী। তো তাদের প্রত্যেকের যে অংশটা আছে, যে আট আনা, চার আনা, চার আনা, এই অংশটা এই, এবং হচ্ছে মোট জমি কতটুকু আছে, যেখানে একটা দাগ আছে তিনশো এক, শ্রেণী হচ্ছে কৃষির মধ্যে নাল, আর এখানে মোট জমি আছে হচ্ছে চল্লিশ এবং টোটাল সম্পত্তি হচ্ছে চল্লিশ। তা আপনি ধরেন এখান থেকে যে কাজটা করতে পারবেন, আপনি স্ক্রিনশট দিয়েও রাখতে পারবেন, অথবা আপনি চাইলে উপরের দিকে দেখুন এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটাকে সেভ করতে সেভ করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে এটাকে প্রিন্টও করে নিতে পারবেন। তো আপনি এভাবে খুব সহজে আপনি যে কোনো খতিয়ান আপনি অনলাইন কপি ডাউনলোড করে নিতে পারবেন। কিন্তু এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, আর সেটা হচ্ছে সার্টিফাইড কপি। এখন যদি আমি এটা সার্টিফাইড কপির জন্য দরখাস্ত করি, তো দেখুন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে ডেলিভারি প্রয়োজন সাধারণ না জরুরি। আপনার যদি আর্জেন্ট হয় আপনি সাধারণ জরুরি দিবেন, আর যদি আপনার সময় বেশি হইলে সমস্যা নাই, তখন আপনি যে কাজটা করতে পারেন সাধারণ দিয়ে করতে পারেন। আর আপনি ডেলিভারির মাধ্যমে এটা কি ডাকযোগে কীভাবে নেবেন, জেলার অভ্যন্তরে নাকি জেলার বাইরে, যদি ডাকযোগে নেন। তো ধরেন আমি এখানে সাধারণ দিলাম, আর জেলা প্রশাসকের কার্যালয় থেকে আপনার নিতে হবে। তো পরবর্তী ধাপে আপনাকে যে কাজটা করতে হবে, এই পেমেন্ট অপশনে যেতে হবে। তো পেমেন্ট অপশনে গেলে দেখুন আমাকে এখানে বলতেছে তিরিশ টাকা আমাকে দিতে হবে। তো তিরিশ টাকা আপনি এখানে দেখুন কি কি মাধ্যমে দিতে পারবেন, আপনার Visa card, master card, bKash Rocket, E B L card অথবা আপনার উপায়, এই বিভিন্ন মাধ্যমে আপনি দিতে পারবেন। ধরেন সাপোজ আপনি মোবাইল ব্যাংকিং মাধ্যমে দিবেন, তাই মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম এখানে। তো এখানে ধরুন সাপোজ আমি টাকাটা বিকাশের মাধ্যমে দিব, তো আমি টাকাটা বিকাশ এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে পে now click করলাম। তো দেখুন আমার এখানে তিরিশ টাকা বিল আসবে। তো আমি ইয়েস দিলাম যে আমি পেটা করতে চাই। তো এখন এখানে আমাকে বলতেছে যে enter your bKash account number, তো আমাকে এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে জিরো ওয়ান। হ্যাঁ, আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমার বিকাশ একটা ভেরিফিকেশন কোড যাবে। তো এই কোডটা আবার আমি এখানে কি করব, এখানে বসিয়ে দিব। দেখুন তো বসানোর পর এখন আমি এখানে কনফার্ম দিব। তো কনফার্মের পর এখন আমাকে আমার বিকাশের যে পিন নাম্বার আছে পিন নাম্বারটা দিতে বলতেছে। তো আমি এখানে যে কাজটা করব, আমার বিকাশের এই পিন নাম্বারটা দিব।
তো এখন আমি এখানে কনফার্ম করলাম। এই যে দেখুন আমার বিকাশে কিন্তু অলরেডি কনফার্মেশন মেসেজ চলে আসছে যে আপনার পেমেন্ট তিরিশ টাকা সাকসেসফুল। আমার এখানে তিরিশ টাকা পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবং আমার এখানে অটো দেখুন আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। আপনি চাইলে আপনার এই জিনিসটা আপনি প্রিন্ট করতে পারেন। আপনি যখন আপনি খতিয়ানটা কালেক্ট করবেন তখন আপনার এটা প্রয়োজন হইতে পারে। তো আমি এখানে ইচ্ছা করলে আমি যেটা ইয়ে করছি এটা আমি ইচ্ছা করলে প্রিন্ট করতে পারি, অথবা আমি এটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারি যে আমি কোন খতিয়ানের জন্য ইয়ে করছি, যে পেমেন্ট পরিশোধিত, ট্রানজ্যাকশন আইডি এটা, হ্যাঁ, বা আমি যেহেতু এটা সরাসরি অফিস থেকে নিব এই জন্য আমি পোস্ট অফিস সিলেক্ট করি নাই, তো এই জন্য আমার তিরিশ টাকা চার্জ, আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার সব কিছু এসে পড়ছে, ডেলিভারির তারিখ সব কিছু আপনার এখান থেকে আপনার এই ইয়ে করতে পারেন। এবং আপনি চাইলে এটাকে ক্লোজ করে নতুন করে আবার আবেদন করতে পারবেন। তো আপনারা দেখুন এখানে সব কিছু আপনার সহজে আইসা পড়ছে। তো এখন এখানে অনেকের কোশ্চেন থাকতে পারে যে আপনি যে অনলাইনে পেমেন্ট করবেন খতিয়ানের জন্য কতদিন সময় লাগতে পারে। আসলে এখন যেহেতু এটা নতুন একটা সার্ভিস বা নতুন একটা সেবা, তো এই সেবাটা এখন প্রথম দিকে একটু সময় বেশি লাগে, দেখা যায় দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পর্যন্ত লেগে যায় যদি আপনি পোস্ট অফিস সিলেক্ট করেন। আর সরাসরি অফিস সিলেক্ট করলে অনেক সময় একটু সময় লাগে, কিন্তু তারপরে এখানে আপনি যদি দরখাস্ত করেন, আপনি নিয়মিত খোঁজ রাখবেন আপনার পোস্ট অফিস অথবা আপনি ডিসি অফিসের যেই যেই রুম থেকে আপনার এই নকশ খতিয়ানগুলো দেয়, তো ওই অফিসে আপনার নিয়মিত বা কিছুদিন পর পর আপনি যদি খোঁজ রাখেন, আপনি এটা কমপ্লিট হলে আপনি এটা ইয়ে করতে পারবেন, মানে খতিয়ানটা বা খতিয়ানের সার্টিফিকেট কপিটা রিসিভ করতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজে আপনারা চাইলে যদি আপনি অনলাইন কপিটা নেন তো ওইখানে কিন্তু আপনার কোনো টাকা বা কোনো কিছু পেড করতে হবে না, শুধু আপনার একটা এনআইডি ইনফরমেশন লাগবে। যে কোনো যে কারো একজন যে যে কোনো একজন লোকের এনআইডি কার্ড অথবা ভোটার আইডি কার্ডের ইনফরমেশন দিলে আপনি কি করতে পারবেন, অনলাইন কপিটি সেভ করতে পারবেন বা অনলাইন খতিয়ানের অনলাইন ফাইলটি নিতে পারবেন। আর যদি আপনার সার্টিফিকেট কপি লাগে খতিয়ানের, তখন কিন্তু আপনাকে এই তিরিশ টাকা বা জরুরি ক্ষেত্রে পঞ্চাশ টাকা আপনাকে বিকাশ, রকেট, নগদ বা যে কোনো একটা মাধ্যমে আপনাকে টাকাটা পেড করতে হবে বা পেমেন্ট করতে হবে। তো আশা করি আপনাদেরকে বিষয়টা সম্পর্কে একটু ধারণা দিতে পারছি। তারপরে যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে দেখুন লেখা আছে যে সকল ধরনের খতিয়ান অনলাইনের মাধ্যমে আবেদন সরবরাহ করা হচ্ছে, শুধুমাত্র নামজারি খতিয়ান ব্যতীত। মানে হচ্ছে আপনার সকল জেলার সব খতিয়ান কি করতেছে আপনার অনলাইনের মাধ্যমে আপনি চাইলে দরখাস্ত করতে পারবেন এবং সরবরাহ নিতে পারবেন, শুধুমাত্র মিউটেশন খতিয়ান বা নামজারি খতিয়ান মানে খারিজ খতিয়ান যেটা আমরা জানি ওইটা হচ্ছে আলাদা। রেকর্ডীয় খতিয়ান হচ্ছে C S, R S, B R S, city জরিপ, কিন্তু এই খতিয়ানের বাইরে আরেকটা খতিয়ান আছে, ওইটা হচ্ছে নামজারি বা খারিজ খতিয়ান। তো ওই খতিয়ানটা কিন্তু আপনি এই অনলাইনের মাধ্যমে এখন এটা পাবেন না, ওইটা আপনাকে এই উপজেলা ভূমি অফিস থেকে সংরক্ষণ করতে হবে।
তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।